শুরুতেই আপনাদের দেখাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলেন। একটানা বৃষ্টি, ভূমিধসের জেরে ইতিমধ্যেই বিপর্যস্ত উত্তরবঙ্গ, মূলত সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাওয়ার আগে বললেন যে উত্তরবঙ্গের দিকে তিনি নজর রাখছেন, আটকে পড়া পর্যটকদের ফিরিয়ে আনার দায়িত্ব সরকারের। আটকে থাকা পর্যটকদের ফেরানোর জন্য পঁয়তাল্লিশটি ভলভো বাসের ব্যবস্থা করা হয়েছে। ফের একবার ডিভিসির দিকে অভিযোগের আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের এই ভয়াবহ পরিস্থিতির জন্য দায়ী DVC. ভুটান অসম থেকে রাজ্যে জল ঢুকেছে, ভুটানের ছাড়া জলেই নাগরাকাটা ভেসে গিয়েছে। DVC ইচ্ছে করে জল ছাড়ছে। উত্তরবঙ্গের এই বন্যা ম্যান মেড বন্যা, এমনটাই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
DVC DVC তো ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে। ঝাড়খণ্ড বাঁচুক আমি চাই, কিন্তু তোমরা সিল্টেশন করছো না কেন, ডিসিল্টেশন করছো না কেন? আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। মাইথন, DVC, পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই, তাহলে রাখার দরকার কি? ড্যাম না থাকলে ভালো হতো, তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো, ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত, সবাই সমানভাবে ভাগ ভাগাভাগি করতে পারতো। টোটাল আমরা ফেস করছি, দক্ষিণবঙ্গ ফেস করছে DVC, পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সবকিছু ওই জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। নর্থ বেঙ্গলেও যেটা হয়েছে, তবু ভুটান গভর্নমেন্ট কালকে আমাদের একটা চিঠি দিয়েছে দুঃখ প্রকাশ করে। দুঃখ ঠিক নয় যে আমরা ওদের রিকোয়েস্ট করেছিলাম স্লোলি জলটা ছাড়তে, কারণ একটা জল যখন ছাড়ে আসতে দু তিন দিন টাইম লাগে। এমনিতেই যা ছেড়েছিল তাতে নাগরাকাটা পুরো উড়ে গেছে, ওদিকে ধূপগুড়ি, ওদিকে জলপাইগুড়ি, আরো অনেকগুলো জায়গা, আলিপুরদুয়ারের কিছু জায়গা, মাটিগাড়া, darjeeling, মিরিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নাগরাকাটার মিরিক, জোরবাংলো, ওদিকে kalimpong ডিসকানেক্টেড হয়ে আছে। DVC, পাঞ্চেত, মাইথনের জলে মেদিনীপুরের ঘাটাল থেকে শুরু করে অনেক জায়গাতে জল জমেছে, ওগুলো খুব লো ল্যান্ড, যার জন্য মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যান কুড়ি বছর চেষ্টা করে যখন সেন্ট্রাল করেনি, তখন আমরা নিজেরাই প্ল্যানটা করছি। কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান করলেও DVC যতক্ষণ পর্যন্ত এইভাবে জল ছাড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের অন্য ওয়ে আউটের ব্যবস্থা করতে হবে। আমরা তো চাই ড্যামের দরকার নেই, ড্যাম থেকে কি লাভটা হলো?
বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল, আপনি শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এবার উত্তরবঙ্গের এই বন্যা পরিস্থিতির জন্য তিনি DVC কে দায়ী করছেন, বলছেন এমন ড্যামের প্রয়োজন কি, বিহার ঝাড়খণ্ডকে বাঁচাতে আজকে উত্তরবঙ্গকে ডুবিয়ে দেওয়া হলো।
দেখুন, বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রীর কি বিন্দুমাত্র পরিতাপ আছে? যেখানে উত্তরবঙ্গে বাইশ জন মানুষ মারা গেল আর সেখানে মুখ্যমন্ত্রী কার্নিভালে নাচছে। অতএব যেখানে সন্তান মারা যাচ্ছে সেখানে মা নাচছে। এরপরেও তিনি বড় বড় কথা বলবেন, দুঃখের কথা বলবেন। চোদ্দ বছর ধরে এক ভাঙা রেকর্ড বাজিয়ে যাচ্ছেন, ম্যানমেড ফ্লাড আর একসাথে হচ্ছে DVC. এর বাইরে একটা নতুন তথ্য উনি আনতে পারলেন না। আসল কথা হচ্ছে যে যদি নদীগুলো সংস্কার করার কাজ হতো, যদি খালগুলোকে সংস্কার করতো চোদ্দ বছর ধরে, যদি যে সমস্ত ড্রেনেজগুলি আছে সেগুলিতে সংস্কারের মাধ্যমে, পরিষ্কারের মাধ্যমে জল ধারণ ক্ষমতা বাড়াতো, তাহলে জল ধারণ ক্ষমতা থাকলে এই বন্যা পরিস্থিতি তৈরি হতো না। আর কোথাকার জলে কোথাকার বন্যা হয়, একটু দরকার মতো মুখ্যমন্ত্রীর উচিত আগে ভূগোলটা ভালো করে পড়ে নেওয়া, পড়ে নিয়ে তারপরে বিবৃতি দেওয়া, নইলে লোকেরা হাসবে। অতএব আমি মনে করি এই বন্যা যেটা বারবার উনি ম্যানমেড ম্যানমেড বলছে, আমি পরিষ্কার বলছি এটা she made flood, she made flood. অতএব এর জন্য দায়ী উনি।
ধন্যবাদ।